এই পুষ্পা দাঁড়া, নড়াচড়া করার চেষ্টা করিস না, নইলে তুই বাঁচবো কি বাঁচবো নে, কিন্তু আমি তো বাঁচবো না।
এ আমার ভাইকে ছেড়ে দে, তোর মারবো এই জায়গায়, আমি পড়বো এই জায়গায়।
তোরে ওই জায়গায় যায় লাত্তি মারুম।
আমারও পাও আছে,
পাওতে তুই কি করবু?
এই পাও আমি দৌড় মারমু।
এ পুলিশ, কত টাকা হলে আমাকে ছেড়ে দিবি বল?
তুই আমার টাকা দিয়ে কিনতে চাস? না, আমারে কিনতে পারবি না, আমার টাকার ওপর অত লোভ লালসা নাই। তবে টাকার অঙ্কটা একটু বেশি হলে ভেবে দেখবো।
একশো।
খালি একশো কোটি টাকা?
একশো কোটি টাকা না রে, একশো টাকা।
খালি একশো টাকা আর পঞ্চাশ টাকা বাইরে দেওয়া যায় না? তাহলে না হয় হবি।
আমার এক কথা, একশো টাকা, এর উপরে এক টাকাও দিতে পারবো না।
এই গালায় হাত দিবি না, এই গালায় হাত দিবি না। হে
গালায় হাত দেয়নি, গালায় হাত দেয়নি, চুলকানি ধরছে।
তোর মরার আগে শেষ ইচ্ছা কি বল?
আমার অনেক দিনের ইচ্ছা পুলিশের গুলি আমি হাতে নেব।
আচ্ছা নিয়ে।
ক তোর মরার আগে সে ইচ্ছা কি?
মানুষ আমারে বলতো আমি নাকি বলদ।
তুই তো আসলেই বলো, কারণ তুই আমার হাতে বন্দুক দিছিস।
আল্লাহ আল্লাহ ও আল্লাহ।
এ কান্দাকাটি বাদ দে, মরার আগে তোর শেষ ইচ্ছা কি বল?
মরার আগে আমার শেষ ইচ্ছা একটা হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি মানে?
মানে হিরো আলমের গান শুনলে বাঁচার ইচ্ছাই থাকে না।
দাঁড়া, আমি হিরো আলমের গান দিচ্ছি, শোন।
Hekum yabi ablebe.
এ মার আমাকে, মার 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 আমাকে মার।
Shots fired! Shots fired!